হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, তোমরা আগে ভিডিও দেখে থাকবে যে আমরা নলহাটি তোলপাড়া বীরভূমে যাচ্ছি ডান্স ওয়ার্কশপে। তো কুশ ডান্স একাডেমি আর কিংস ডান্স একাডেমির তরফ থেকে। তো রঞ্জু, আমি আর মামুন আমরা রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে গিয়েছি। রঞ্জুরা চলে এসেছে আমাদের বাড়ি, আর এখনই আমরা বেরোচ্ছি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ওইখানে গিয়েও, তো তোমরা সঙ্গে থাকো।
কন্টিনিউ দেখতে হবে। I am coming for Nalhati.
চলো।
চুল একবার আনসেট করে দিয়েছিল না।
কালকে কেটে এসেছি, কেমন লাগছে বল আগে?
গেট লাগেনি গো বন্ধু, গেট লাগেনি,
হ্যাঁ লাগানি লাগাবো।
একটু লাগেনি গেট।
দেরি করলাম না, তাড়াতাড়ি।
হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই ক্যামেরায় চলে আসবে।
বিকেল দিকে আসবো। সামনে দিকে।
এরকম হয়।
চাটা বসাবো। বেশি লেট করা যাবে না। পেট ভরে খেয়ে নিস না।
লাইন করে দাঁড়াও, সিনিয়র সব সিনিয়র তো ওরা দুজন আছে, ধরতে পারবে। ওদেরকে এই গ্রুপে রাখো, ওই গ্রুপে রাখো। হ্যাঁ, শুধু ওই বড়
চলে যাচ্ছে।
রেডি? যেগুলো দেখাবে সেগুলো করো, ঠিক আছে? হচ্ছে তো সবাই? চলো আরেকবার করো।
তুমি তো যাও না, একটা হাতে ধরবো না।
আমি একটু হাত দিয়ে দিয়ে দিই, ঠিক আছে? আমি ওই তোমার এই সলিড জিনিস খেতে পারি।
সবাই হাত তালি দাও একটু। এবারে চলে এসো বিজয় কুমার লেখ।
ও বসো বসো, ওখানে বসো বসো, চুপ করে বসো।
সবাই একটু হাত তালি দাও।
দাঁড়া নীল, দাঁড়া নীল, নীল।
এবারে চলে এসো পীযূষ লেখ।
গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা কালকে তো প্রোগ্রামে গেছিলাম, কালকে রাত্রে বাড়ি ফিরেছি প্রায় কটার সময়, 7টা থেকে 7:30টার সময় বাড়ি ফিরেছি।
7টা
তো বাড়ি ফেরার পর আর ভিডিও দিতে পারিনি বা ভিডিও বানাতেও পারিনি, কেননা সবারই শরীর খারাপ হয়ে গেছিলো। শরীর খারাপ বলতে গেলে গাড়িতে যাওয়া আসা হয়েছে, আর সকাল থেকে না খেয়েছিলাম, তারপর তো ওখানে অনেক কিছু খাওয়া দাওয়া, তো তারপরে বোধহয় এখানে প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য খুব গাড়িতে আসার পরে শরীর খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য এসে এসেই ঘুমিয়ে গেছিলাম।
হলো, সবাই ঘুমিয়ে গেছিলাম।
ঠিক আছে না, মানে বাড়িতে এসে কিছু খাইনি, ঘুমিয়ে গেছিলাম। তো আজকে সকালে ওই জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে ওইখানে গিয়ে এতটা সম্মান পেয়েছি, এতটা ভালোবাসা পেয়েছি, এটা কোনো সময় ভাবতে পারিনি। কেননা আজকে এই যে ভালোবাসা, সম্মান, যে রেসপেক্ট যেটা পেলাম ওইখানে গিয়ে, সেটা সব বন্ধুরা তোমাদের জন্য, ঠিক আছে? কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে। তো আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে যেটা প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে ওয়ার্কশপ প্রোগ্রাম। ওয়ার্কশপ প্রোগ্রাম বলতে গেলে ডান্সের ওপর থেকেই। তো তোমরা তো ভিডিওটা দেখলে যে রঞ্জু গেছিলো, মনীষা গেছিলো, ওরা ডান্স প্র্যাকটিস করালো, দুটো গান ওদেরকে তোলালো স্টুডেন্টগুলোকে। আর স্টুডেন্টগুলো ছিল 3-4টে টিচারের স্টুডেন্ট ছিল। এক হচ্ছে কুশ ডান্স একাডেমি ছিল, কিংস ডান্স একাডেমি ছিল। তো ওদের যে স্টুডেন্টগুলোকে দুটো ক্লাস, দুটো পুরো কমপ্লিট করলো ভিডিও মনীষাতে আর রঞ্জুতে। আর তোমরা তো দেখে থাকবে যে আমি আর মান তো বসেই ছিলাম, কেননা বসেছিলাম যে পায়ের ব্যথা, 3 মাস এখন ডান্স করতে বারণ করে দিয়েছে ডাক্তার, ওই জন্য আমি কিছু করতে পারছি না, শুধু যাওয়া আসাই হয়েছে। তো খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছি। আর ধন্যবাদ জানাই কুশকে, কেননা আজকে 2 থেকে 2.5 মাস থেকে কন্টিনিউ আমার বাড়ি এসে এসে তারপরে 2.5 মাস পর গেলাম প্রোগ্রামের জন্য। তো কুশকে ধন্যবাদ জানাই, আর শেখরকে ধন্যবাদ জানাই, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে যারা আজকে প্রোগ্রামে উপস্থিত ছিল, স্টুডেন্ট আর গার্জেনদেরকে, ঠিক আছে?
টিচার্স
আর যত ডান্সের টিচার ছিল সবাইকে ধন্যবাদ জানাই। তো খুব খুব ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ সম্মানগুলো, ঠিক আছে। তো এইগুলো তো খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছি। তো আর যারা যারা ডান্স শিখতে চাও, যারা নলহাটির এরিয়াতে মধ্যে আছো, যে শেখর আছে আর কুশ ডান্স একাডেমি আছে তোলপাড়াতে, তো অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের নাম্বার তো দেওয়া আছে আগের ভিডিওতে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।